প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী ১.২ এর ১৭ নম্বর অঙ্কটি আমরা দেখব। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেক তত ২০ টাকা করে চাঁদা দেওয়ায় মোট ২০,৪৮০ টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। দেখেন এখানে হচ্ছে তত ২০ টাকা বলছে, এই তত কথাটা একটা নিয়ে একটা ঝামেলা বাঁধাই দিয়েছে। কীরকম? একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, মানে যতজন সদস্য ছিল, ধরেন আপনার পরিবারে পাঁচজন সদস্য, তো পাঁচজন সদস্য একটা পিকনিক করবে। পিকনিক করার ক্ষেত্রে যদি পাঁচজন সদস্য থাকে তাহলে পাঁচজনে তত ২০ টাকা করে দেবে। তাহলে একজনে কত টাকা দিল? পাঁচজনে যদি তত ২০ টাকা করে দেয়, মানে যতজন সদস্য আছে তাহলে একজনে যত সদস্য আছে তার তত ২০ টাকা, মানে পাঁচজনে যদি দেখা যায় যে ৫ গুণ ২০ কত হয়? ১০০ টাকা। তার মানে এখানেও সেম কথাটা বলছে যে মানে এক একজনের তাহলে ১০০ টাকা করে পড়বে, মানে যতজন সদস্য। তাহলে এখানে যেটা হচ্ছে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত ২০ টাকা করে দেবে, মোট যত সদস্য আছে তত সদস্য যা হবে তার সাথে ২০ গুণ হইলে যে টাকা সেটা একজনে দেবে। তাহলে আমরা এখন লিখতে পারি, কি লিখব? আমরা লিখব যে মনে করি যে মোট সদস্য সংখ্যা কজন, আপনারা লিখবেন কত? ক ধরে নেবেন, মোট সদস্য সংখ্যা কজন। এখন আমরা তত ২০ টাকা করে, তাহলে একজন চাঁদা দেয়, একজন চাঁদা দেয় তত ২০ টাকা, তার মানে ২০ গুণন ক এত টাকা। এখন দেখেন এইটা হলো একজনে চাঁদা দেয়, একজনে চাঁদা দেয় ২০ ক টাকা, অতএব কজন চাঁদা দেয় মানে সবাই মিলে কত টাকা চাঁদা দেয়, তাহলে তত ২০ টাকা মানে কি যতজন লোক তার সাথে ২০ গুণ, কজন চাঁদা দেয় হচ্ছে ২০ ক গুণন ক এত টাকা, তার মানে হচ্ছে ২০ ক স্কোয়ার। এই টাকাটা হচ্ছে কজন মানে সবাই মিলে এই টাকা চাঁদা উঠছে। এখন আমার লেখা আছে যে এত টাকা করে চাঁদা দিলে মোট ২০,৪৮০ টাকা হলো, তাহলে মোট কত টাকা হয়েছে? এই টাকাটা হয়েছে মানে ২০ ক স্কোয়ার, ২০ ক স্কোয়ারও যা ২০,৪৮০ টাকাও তাই। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে ২০ ক স্কোয়ার, আমাদের টার্গেট কি? সমিতি সদস্য সংখ্যা বাইর করা, মানে ক ক জন, মানে সমিতির সদস্য সংখ্যা ধরে নিচ্ছি ক, তাহলে ক এর মান বের করা। ২০ ক স্কোয়ার সমান কত? ক জন মানে কি মোট সদস্য, তারা চাঁদা দেয় কত টাকা, সেই টাকাটা হচ্ছে ইকুয়াল টু কত?
480। তাহলে ক স্কোয়ার সমান সমান এটা নিচে চলে যাবে, তাহলে হবে কত? তাহলে শিক্ষার্থীরা এটা হচ্ছে এখানে আমরা এই শূন্য শূন্য কাটে দিলাম, তাহলে থাকে কিন্তু 2048, 2 দ্বারা যদি কাটি 2 অক্ষে 2 1024, তাহলে বা ক স্কোয়ার সমান সমান কত? 1024। অতএব বা ক সমান সমান হচ্ছে রুট ওভার 1024, কারণ কি এই স্কোয়ারটা এই পাশে চলে গেলে তখন কি রুট হয়ে যায় স্কোয়ারটা যদি ইয়া করে, তারপর হচ্ছে 1024, তাহলে 1024-এর বর্গমূল কত হবে? বর্গমূল হচ্ছে 32 গুণ 32 দিলে 1024 হয়, ঠিক আছে। অতএব ক সমান সমান কত? 32। তাহলে 32 হচ্ছে টোটাল সংখ্যা। দেখেন ক জন না, কয়ের মান পেয়ে গেছি। তাহলে আমরা এখন লিখব অতএব ওই মোট সদস্য সংখ্যা সমিতির সদস্য সংখ্যা, সমিতির সদস্য সংখ্যা কত? 32 জন। এটাই কিন্তু উত্তর, এটাই উত্তর, ঠিক আছে। এই হলো মোটামুটি আমাদের প্রথম অঙ্কটা 17 নম্বর। এরপর 18 নম্বর অঙ্কটা আমরা আগেই করেছিলাম। তো শিক্ষার্থীরা আমরা এবার 19 নম্বর অঙ্কে চলে যাব। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? মানে কোন ক্ষুদ্রতম সংখ্যাটা 9, 15, 25 দ্বারা বিভাজ্য? ক্ষুদ্রতম কথাটা উল্লেখ আছে, তার মানে এটা লসাগু হবে। ক্ষুদ্রতম কথা উল্লেখ থাকলে লসাগু হয়। এখন হচ্ছে আপনার দেখেন তাহলে কি করতে হবে আমাদের, এখানে কিচ্ছু না, শুধু লিখতে হবে 9, 15, 25 এর লসাগুই হবে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। এই তার মানে এটা লসাগু হবে কত? নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। তাই এবার লসাগু করে ফেলি। লসাগু করলে এখানে দেখেন 25, তার মানে হচ্ছে 15, কতবার যায়? 2 দ্বারা যায় না, তার মানে 3 দিয়ে যায়, 3 3 9, 3 5 15, আর 25 নেমে গেল, থাকবে কত? 5 দিয়ে যায়, 3 নেমে যাবে, 5 অক্ষে 5, 5 5 25, আর যায় না। তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান কত? লসাগু হচ্ছে 3 গুণন, বা নির্ণেয় লসাগু বলতে পারেন, বা এটাও লিখতে পারেন 9 15 25-এর লসাগু 3 গুণন 5 গুণন 3 গুণন 5, তার মানে 3 5 15, 3 5 15, 15 15 কত হয়? 15 15 গুণ করবেন, গুণ করে কত হবে? 15 15 হচ্ছে 225, তাই না? তাহলে এই 225 দিয়ে দেবেন। অতএব উত্তর হচ্ছে কি ক্ষুদ্রতম সংখ্যাটি 225। ক্লিয়ার? এটা হচ্ছে এখানের অ্যান্সার। এরপরে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে 20 নম্বর অঙ্কটি আমি উঠিয়ে রেখেছি। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের তাদের সংখ্যার 10 গুণ, তার মানে দৈনিক মোট মজুরি ৬,২৫০ টাকা হলে ৬,২৫০ টাকা যদি হয় তাহলে শ্রমিকের সংখ্যা বের করতে বলছে। এখন একটু আগে যে আমরা অঙ্কটা করেছিলাম ১৭ নম্বর অঙ্কটি একদম সেম, এর অঙ্কটাও দেখেন। একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নল, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি মানে একদিনে যে মজুরি পায় তাদের সংখ্যার ১০ গুণ, মানে যে সংখ্যা তার ১০ গুণ হলো পায় একদিনের মজুরি। তাহলে আমরা এখন লিখব যে মনে করি শ্রমিকের সংখ্যা বের করতে বলছে, তার মানে আমরা লিখব শ্রমিকের সংখ্যা কত হবে বলুন তো, কজন লিখলাম। এখন হচ্ছে শ্রমিকের সংখ্যা, এখন হচ্ছে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার ১০ গুণ, তার মানে একদিনের কি মজুরি, তার মানে দৈনিক মজুরি, তার মানে প্রত্যেক শ্রমিকের, তার মানে একজন শ্রমিকের একদিনের মজুরি কত? মজুরি হচ্ছে ১০ ক, তাহলে কজন শ্রমিকের কত, তাই না? তাহলে একজন শ্রমিকের দৈনিক মজুরি, দৈনিক কিন্তু একদিনের হিসেবে বলছে, দৈনিক মজুরি কত হবে বলেন তো? ১০ ক, মানে কি ১০ গুণ না, তাহলে কজন টোটাল শ্রমিকের সংখ্যা, তার মানে ১০ ক এত টাকা, ঠিক আছে। অতএব কতজন শ্রমিক, কজন শ্রমিকের দৈনিক মজুরি কত, তাহলে ১০ ক গুণন ক এত টাকা, কারণ এটা হলো কজন, আর এটা তো একজনের মজুরি হলো যে যতজন লোক ধরছি আমরা তার ১০ গুণ, টোটাল লোক ধরেছি। তাহলে এখন হচ্ছে ১০ ক স্কোয়ার, এটা এত টাকা। এখন শিক্ষার্থীরা কজন শ্রমিকের মজুরি ১০ ক স্কোয়ার, তার মানে হচ্ছে এখন আমরা এটাকে কি করব, প্রশ্ন মতে দিব, ঠিক আছে, প্রশ্ন মতে। তাহলে এখন প্রশ্নে দেখবেন খেয়াল করে যে ১০ ক স্কোয়ার হলো যে কজন শ্রমিকের মোট মজুরি, তাহলে মোট মজুরি প্রশ্ন মতে লেখা যায় কি, যে টাকাটা মোট মজুরি একদিনের তার লেখা আছে কত ৬,২৫০, তাই এটার মধ্যে তো কোনো তফাৎ আছে নাই, তার মানে হচ্ছে ক স্কোয়ার ওই আগের অঙ্কের মতো ৬,২৫০, নিচে হলো ১০, এটা এটা কাটা দিলে থাকে কি ৬২৫, তার মানে এই ৬২৫ দিলাম। এখন হচ্ছে এই যে ক রুট হয়ে ৬২৫ হবে। এখন তাহলে এখন আমরা কত ২৫ ৬২৫ বলেন তো, তার মানে হচ্ছে ২৫ ২৫ ৬২৫, তাই না? তাহলে ক সমান সমান কত ২৫, অতএব ক সমান সমান কত ২৫ জন। এই ২৫ জন টোটাল শ্রমিক, টোটাল শ্রমিক তাহলে কতজন ২৫ জন। অতএব মোট শ্রমিকের সংখ্যা, মোট শ্রমিকের সংখ্যা 25 জন। তাহলে এই 25 জন, এটাই কিন্তু উত্তর হয়ে গেল, এটাই উত্তর। তার মানে এই 25 জন টোটাল শ্রমিকের সংখ্যা। দেখেন একদম আমরা যে 17 নম্বর অঙ্কটা যা করছি 20 নম্বর অঙ্কটাও সেম। এরপরে শিক্ষার্থীরা আরেকটি অঙ্ক আছে 21 নম্বর, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুইটা নির্ণয় করো। এর মতো সহজ অঙ্ক আর নাই পৃথিবীতে। দেখেন একদম ইজি। মনে করি ক্রমিক সংখ্যা, এখন একটা বিষয় দেখেন, ক্রমিক সংখ্যা যদি আমি 4 5 এভাবে ধরি তাহলে 4-এর পরে কত করে বাড়ছে, 1 করে বাড়ছে। তাহলে ক যদি 4 যদি ক হয় তাহলে পরের ক্রমিক সংখ্যাটা কত হবে, ক যোগ 1, মানে 1 করে করে বাড়তেছে না। আবার যদি আপনি 5 আর 6 ধরেন, ক্রমিক মানে সিরিয়ালি যাবে 1 2 3 4 এভাবে না, তাহলে দুইটা ক্রমিক সংখ্যা 5 আর 6 পাশাপাশি না। তাহলে এখন এই ক যদি এটা হয় তাহলে ক যোগ 1, এই ক্রমিক সংখ্যাটা হচ্ছে ক যোগ 1, মানে এক বড় ক্রমিক সংখ্যাটা কত, ক যোগ 1, আর ছোট ক্রমিক সংখ্যাটা কত, ক। এখন আমরা যেটা মনে করি যে লিখবেন যে এরকম যে এ মনে করি একটি ক্রমিক সংখ্যা সমান ক, আর বা এখানে একটি না লিখে আপনি লিখবেন যে ছোট ক্রমিক সংখ্যাটি ক, ক্রমিক সংখ্যা ক, আর বড় ক্রমিক সংখ্যাটি ক যোগ 1। কারণ আছে, কারণ কি, এই যে দুইটা ক্রমিক সংখ্যা বলছে না, একটা তো ছোট একটা বড় আছে, বা বৃহত্তম ক্ষুদ্রতম লিখতে পারেন। তো এখন এদের বর্গের অন্তর, সংখ্যা দুইটির বর্গের অন্তর, সংখ্যা দুটির বর্গের অন্তর। এখন এদের বর্গের অন্তর কত আসলে, সংখ্যা দুইটির বর্গের অন্তর, এই দুইটাকে বর্গ করবেন। দেখেন এখন একটা ব্যাপার আছে, ক এর উপরে অনেক স্কোয়ার করে বর্গ করে দেয়, আসলে ক যদি বর্গ করি তাহলে তো ছোট, তাহলে তো মাইনাসের মান আসবে, আসলে বড়টার আগে বর্গ করতে হবে। তার মানে ক যোগ 1 হোল স্কোয়ার, আর অন্তর যেহেতু বলছে বিয়োগ না, তাহলে এই বিয়োগ দিয়ে আবার পরেরটার ক স্কোয়ার, মানে দুইটা সংখ্যার বর্গের অন্তর। দেখেন এই বড় সংখ্যাটারে বর্গ করলাম বিয়োগ ছোট সংখ্যাটারে বর্গ করলাম, তার অন্তর মানে বিয়োগ। এই এরপর হচ্ছে এটা হলো 37 হলে, তার মানে এই বর্গের অন্তর সমান কত লেখা যায়, 37। তাহলে প্রশ্ন মতে ক যোগ 1 হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান সমান কত, 37। বা এখন এখানে দেখেন A plus B whole square সূত্র লেখা যায়, আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ডান পাশে লিখে দিলাম, কারণ সেভেনে অনেকেই এইটা সূত্রটা জানেন না। A square plus 2ab plus B square, তার মানে এ হলো এখানে ক আর বি হলো 1, তাহলে এখানে হবে ক square plus 2ab plus B square, একের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, মাইনাস ক স্কোয়ার ইকুয়াল টু 37। তার মানে এখন দেখেন এখানে হচ্ছে ক স্কোয়ার প্লাস এখানে কত হবে 2 ক, প্লাস 1, একের উপর স্কোয়ার দিলে 1 হয়। এই এটা এইটুকু কিন্তু সূত্র লিখছি, আর এই মাইনাসের জায়গায় মাইনাস, এই ক স্কোয়ার সমান, এখন সূত্র লিখে এটা করলাম টু ক, মানে এই টু কোথার আপনারা চিন্তা করবেন টু কই, এই যে টু এ বি সূত্রটা, A plus B whole square, এই সূত্রের টু আসছে এখানে। তাহলে এখন হচ্ছে এই যে মাইনাস ক আর এই প্লাস ক স্কোয়ার, মানে প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কেটে গেল, থাকে কি টু ক প্লাস 1 ইকুয়াল টু 37। এখন ওই একটাকে ওই পাশে পাঠাই দেন, একটা জিনিসকে যদি ওই পাশে পাঠাই একটা সংখ্যাকে, তাহলে এ পাশে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্নটি ও পাশে হবে। তাহলে এখন হচ্ছে এক পাশ থেকে আর এক পাশে যদি পাঠাই দিই তাহলে এই 36 হয়ে গেল। তাহলে এখন ক সমান সমান কত? ক সমান সমান 36 ডিভাইডেড বাই 2, অতএব ক সমান সমান কত? 18 দুগুণে কত? 18 দুগুণে 36, তাহলে এই 18, তাহলে ক পাইলাম 18, তাহলে ছোট সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যা মানে ছোট সংখ্যাটি, কারণ এখানে বলছে কি দেখেন তো, সংখ্যা দুইটি নির্ণয় করো, তার মানে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে হলো 18, আর বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে ক যোগ 1, তার মানে হচ্ছে 18 যোগ 1, ক এর মান কত? 18, তার সাথে 1 যোগ হবে তাহলে 19। তাহলে উত্তর কত? উত্তর হলো 18 এবং 19। ক্লিয়ার? এই হলো বিষয়। এখানে হচ্ছে একদম ইজি, হ্যাঁ, খুব সুন্দর করে এই অঙ্কটা করে ফেলবেন। বর্গের অন্তর, এর মতো সহজ অঙ্ক আর নাই। এমন দুইটি ক্ষুদ্রতম সংখ্যা, দেখেন 22 নম্বর অঙ্কটি কি বলছে, এমন দুইটি ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা বলে দিয়েছে, নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে আবার একটা কথা বলছে যে যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। দেখেন এখানে কিন্তু আগের মতো 37 দেওয়া নেই, তার মানে এখন একটা ঝামেলায় পড়ছি না আমরা, আসলে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, সুন্দর করে করে ফেলবেন, যে মনে করি ওই আগের মতো লিখবেন, মনে করি যাদের বর্গের অন্তর একটা পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা দেখেন তো আমি যেটা সংখ্যা নিলাম 4 আর 5, এই 4 আর 5-এর বর্গের অন্তর কি একটা পূর্ণবর্গ সংখ্যা? 5 স্কোয়ার করলাম আর 4 স্কোয়ার করলাম, থাকে কি? তাহলে বর্গের অন্তর দেখেন তো 5 5 25, 4 4 16, হ্যাঁ এই বর্গের অন্তর কি পূর্ণবর্গ সংখ্যা এরকম। তারপর হচ্ছে যে 6 আর 7 নিলাম, তাহলে 7 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার, বড়টা আগে, 7 7 কত 49, 6 6 36, এখানে হচ্ছে যেটা আসবে 3 আর হলো 1 13। দেখেন বর্গের অন্তর কিন্তু 13, মানে পূর্ণবর্গ সংখ্যা না, পূর্ণবর্গ সংখ্যা হইতে হবে। তাহলে মনে করি কি কি আসবে বলেন তো, মনে করি ছোট সংখ্যাটি ক আর বড় সংখ্যাটি ক যোগ 1, এই ক্রমিক সংখ্যার মধ্যে এটা হলো। এখন হচ্ছে আপনারা সুন্দর করে দিবেন যে যাদের বর্গের অন্তর, তার মানে এদের বর্গের অন্তর কত, বর্গের অন্তর সমান সমান কী হবে? ক যোগ 1 হোল স্কোয়ার আর ক স্কোয়ার। তাহলে এখন কত হবে? ক, ওই যে সূত্র লিখবেন বর্গের অন্তরটা এখানে করে ফেলবেন, A square plus 2ab plus B square minus ক স্কোয়ার। তাহলে ক স্কোয়ার টু ক, এটা তো সূত্রটা কোথায় পাইলাম আগের ভিডিওটা, আগের অঙ্কটা দেখাইছি, যোগ 1 ক স্কোয়ার, তার মানে এটা এটা কাটাকাটি গেলে থাকে কি টু ক যোগ 1। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখছি এখানে। এইটা হচ্ছে বর্গের অন্তর, বর্গের অন্তরটা ক্যালকুলেশন করে কিন্তু এখন এইটা পাইছি, এইটা কি বর্গের অন্তর। এখন বলছে যে এই বর্গের অন্তর যেটা দেওয়া আছে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এমন দুইটা সংখ্যা নির্ণয় করো। তাহলে এখন এই বর্গের অন্তরটা পূর্ণবর্গ কোনটায় হবে? তাহলে এখন লিখতে হবে যে এখন এখানে ক সমান সমান যেহেতু ক্রমিক সংখ্যা কত 1 2 3 4, আবার এখানে একটা কথা বলছে ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা, মানে ওর নিচে আর কোনো ক্রমিক সংখ্যা নাই যাদের বর্গের অন্তর পূর্ণবর্গ সংখ্যা হবে, ওইটাই সর্বনিম্ন ক্রমিক সংখ্যা যেটা বর্গের অন্তর পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা চলুন তাহলে 1 2 3 4 ডট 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 ইত্যাদি বসিয়ে পাই, ইত্যাদি বসিয়ে পাই। তাহলে যখন কি, যখন ক সমান সমান 1 তখন কত হবে? ক সমান সমান যখন 1 হবে তখন কি হবে দেখেন তো, 2 গুণন 1 যোগ 1 সমান সমান কত হয়? 3। তার মানে যা এখানে দরকার হলে 2 ক যোগ 1 লিখতে পারেন, যা পূর্ণবর্গ সংখ্যা না, এটা কি পূর্ণবর্গ না, এই যে বর্গের অন্তর কিন্তু এইটা বর্গের অন্তরের সাথে বসাইছি, বর্গের অন্তর 3 আসছে, তার মানে পূর্ণবর্গ না, পূর্ণবর্গ নয়। তারপর হচ্ছে ক সমান সমান 2 হলে বা 2 হলে এভাবেও লিখতে পারেন, 2 হলে 2 গুণন 2, কয়ের জায়গায় কি 2 বসাইছি যোগ 1, তাহলে 2 দুগুণে 4 যোগ 1, তাহলে কত হয় 5 না 5। তাহলে এই 5 কি পূর্ণবর্গ সংখ্যা না, পূর্ণবর্গ নয়। আচ্ছা তারপর হচ্ছে ক সমান সমান 3 হলে 2 গুণন 3 যোগ 1, তাহলে এখানে হবে 7, যা পূর্ণবর্গ নয়। আচ্ছা তারপরে হচ্ছে ক সমান সমান 4 বসাইলাম, 4 হলে 2 গুণন 4 যোগ 1, তাহলে এখন দেখা 4 দুগুণে 8 যোগ 1 সমান 9 হয়েছে। তাহলে এর 9 কি পূর্ণবর্গ সংখ্যা, আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি, যা পূর্ণবর্গ সংখ্যা, যাহা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে 9 কিন্তু পূর্ণবর্গ না, 9-এর স্কোয়ার করা যায়, 3 স্কোয়ার দিলে 9 হয়। তার মানে এই ক সমান সমান কত বসাইছি 4, তার মানে একটা সংখ্যা কিন্তু আমি পেয়ে গেছি। একটা সংখ্যা তাহলে কত, ছোট সংখ্যাটা হলো 4, তাহলে বড় সংখ্যাটা কত, এখানে কয়ের মান বসাই দিলে 4 যোগ 1 5 হয়ে যাবে। তাহলে অতএব ছোট সংখ্যাটি 4, তাহলে বড় সংখ্যাটি কত, বড় সংখ্যাটি 5। কারণ কি 5 কেন, আপনি এখানে 4 যোগ 1 সমান সমান 5 এভাবেও লিখতে পারেন। হ্যাঁ, তাহলে উত্তর 4 ও 5, এই ক্রমিক সংখ্যা দুইটার দেখেন বর্গের অন্তর যদি আমি করি, এই 5-এর স্কোয়ার দিলাম, 4-এর স্কোয়ার দিলাম, 9ই হবে। 5 স্কোয়ার 25, 4-এর স্কোয়ার 16, তার মানে 9 হইল। বুঝছেন? তাহলে এই হইল অঙ্ক আমাদের 22 নম্বর পর্যন্ত শেষ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সাথে থাকবেন, এভাবে সুন্দর করে করে অঙ্কগুলো করে ফেলবেন। তো আজকের এই পর্যন্তই, পরের পর্বে আবার অন্য অঙ্কগুলোর আপনারা সলিউশন পাবেন।